লজ্জা, 2 কোটি 15 লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতী, লজ্জা এই রাজ্যের, এই রাজ্যের লজ্জা। গত 10-12 বছরে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হলো না, কর্মসংস্থান হলো না, লজ্জা। 6 লক্ষ রাজ্য সরকারের স্থায়ী পোস্ট তুলে দিয়ে 60,000 ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করা হলো, যাদের বেতন 4,000 থেকে 12,000 টাকা। এক কুইন্টাল চালের কেজি, মোটা চালের কুইন্টাল 3500 টাকা। এ টাকায় অন্যের কথা তো ছেড়ে দেন, নিজেরই সংসার চলতে পারে না। আজকে ছেলে মেয়ের আমাদের যে জীবন, আমাদের যে পুরো ব্যবস্থা, আমাদের যে তাতে শুধুমাত্র কর্মসংস্থান পেল না বলে, বয়স হয়ে গেল বলে আমাদের যে ভারতীয় সংস্কৃতি, যথাসময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এবং আমাদের যে ভারতবর্ষের পরম্পরাকে ধরে রাখা, আপনি বলুন এই যে ব্যবস্থা, এই পরম্পরা থেকে কত লক্ষ ছেলে যুবকরা বিশেষ করে বঞ্চিত হলো। আপনি চাকরি করেন না, হ্যাঁ আপনি মাস্টার ডিগ্রি, হ্যাঁ আপনি বিএড, হ্যাঁ আপনি পিটিটিআই, আপনি চাকরি পাননি, আপনার বয়স 40 পেরিয়ে গেছে, আপনি আর কোনোদিন চাকরি পাবেন না। 60 বছর পেরিয়ে গেলে বার্ধক্য ভাতা পাবেন মাসে 1000 টাকা। তাই আপনার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিতে আমি পারছি না। এর সঙ্গে অনেকগুলো কোরিলেটেড বিষয়। এই সংস্কারের জন্য অবসরপ্রাপ্ত শিক্ষক, বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং 18 বছর পূর্ণ হওয়া প্রাপ্ত বয়স্ক যুবক যুবতীরা ঐক্যবদ্ধভাবে এই বাংলার এই ব্যবস্থার পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ হবেন। এটাই বিদ্যাসাগরের দেশে আমার একমাত্র আপনাদের কাছে আবেদন। কি ব্যাপক ছিল, আজকে কোথায় গেল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা? শিক্ষক শব্দটার সঙ্গে একটা ভয় মিশ্রিত শ্রদ্ধা থাকে, সে ভয়টা অন্য ভয় নয়। শিক্ষক যাচ্ছেন, সাইকেল চড়ে আপনি যাচ্ছেন, শিক্ষক হেঁটে আসছে, আপনি সাইকেল থেকে নেমে পড়ে সরে যান। এটাই ছিল আমাদের কালচার। আমাদের কালচার এটাই ছিল। অমল মিত্র মহোদয়, পীযূষ কান্তি দাস মহোদয়, আমাদের যারা ছিলেন এখানে এই চত্বরে, পশ্চিমাঞ্চলের কথা বলছি, তাদের দেখলে তাদের প্রথমে প্রণাম করতো সবাই।
আর আজকে কে অরিজিনাল শিক্ষক, কে ডুপ্লিকেট শিক্ষক, এটা আমাদেরকে বাঁচতে হচ্ছে। এ লজ্জা রাখার জায়গা নেই। এই অধঃপতিত শিক্ষা ব্যবস্থা, শিক্ষক শব্দের এই এত যে কালি লাগিয়ে দিল, এটা তো শিক্ষক শব্দের কোনো তার দোষ নেই, দোষ হচ্ছে ব্যবস্থা। তাই আজকের দিনে দাঁড়িয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করে একটা কথাই বলবো, সমাজ, জাতি, দেশ গঠন এবং শিক্ষা ব্যবস্থাকে মৃতপ্রায় অবস্থা থেকে নতুন করে দাঁড় করানো এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থাকে এগোতে হবে। কারণ আমাদের দেশ এখনো 50% মানুষ অর্থনৈতিকভাবে সক্ষম নয়। আমাদের রাজ্যে ভাতা নির্ভর রাজনীতি হয়, আমাদের চাকরি নেই, শিল্প নেই, আমাদের আইটির ছেলেরা বাঙ্গালোরে, হায়দ্রাবাদে, পুনেতে, নাগপুরে চলে যাচ্ছে। এ জিনিস মেনে নেওয়া যায় না, এ জিনিস বরদাস্ত করা যায় না। প্রাচীনকালে মনীষীরা বলতেন যে পরিপূর্ণ মানুষ এবং চরিত্র গঠনের জন্য শিক্ষা প্রয়োজন। আধুনিক কালে মনীষীরা, শিক্ষাবিদরা বলেন যে জ্ঞানার্জনের সাথে সাথে অর্থনৈতিক দায়িত্ব নিজের, পরিবারের, সমাজের, এর জন্য শিক্ষা দরকার। অর্থাৎ শিক্ষান্তে কর্মসংস্থান দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।